আল্লাহ, এইভাবে খায়া আমার আর শরীর চলবে না, কারণ এখন
দোষ কিন্তু আমার না, দোষ তোমার।
দুপুর 12টা বাজে, এখন কেবল সকালের রান্না। ও মা গো, আপনারা কোন গাইস কি করবো? এই দেখেন ঘুম থেকে উঠতে চায় না, ওই যে কেমনে জানি কয় না, ও আল্লাহ জমিদারের বউ জমিদার।
কথা যা কও সাবধানে কইও, আমার দোষ আজকে।
কে কার দোষ? তুমি দেরি করে উঠলে তো দেরি হইব খাওয়ান দাওয়ানে, তাই না?
তাহলে অসুস্থ সুস্থ নাই, যেদিনকে তাড়াতাড়ি রান্ধি সেদিন তো ক্যামেরা বন্দি করো না, আর আজকে ক্যামেরা বন্দি করতেছে, আজকে যে একটু দেরি হয়েছে।
হায় রে, কয় জানা কিছু।
কইবা কে, যেদিনকে আগে আগে উঠে রান্না করি তখন তো ক্যামেরা বন্দি করো না।
কি দাঁড়ানছ?
পাঙ্গাস মাছ আনছি,
পাঙ্গাস, জাতীয় ইলিশ মাছ, জাতীয় মাছ আমাদের পাঙ্কাশ।
আলু বেগুন দিয়ে পাঙ্গাস মাছ রান্না করছি।
এলা তাড়াতাড়ি রান্ধ কালকের থেকে, আর কষ্ট দিও না। পেটের মধ্যে ডাবুর ডুবুর না কি বাডুর বুড়ুর হইতেছে, ডাবুর ডুবুর কইতেছি, খিদের যন্ত্রণায় না উল্টা পাল্টা কইতাছি, বুঝছাও
কালকের থেকে কি করবো জানো, 4টা বাজে উঠে রান্নবো, প্রত্যেকটা দিন ক্যামেরা বন্দি করবে যে যে আজকে আমার বউ সকালে উঠছে, এই কথাটা যদি না কইতেছ খবর আছে, ক্যামেরা বন্দি তখন তো করো না।
কি? আচ্ছা ঠিক আছে, জারি বাসো। এই দেখো তোমার জন্য এটা কি রাখছে। আচ্ছা ঠিক আছে, মুজাপুরে আসো তুমি। তোমার দুপুরবেলা আবার এত জন্মের শীত ধরল।
আমার ছেলে দুপুর 12টা বাজে মোজা পড়তেছে, শীত ধরছে নাকি বলে।
গাইস, এবারের বছরে পৌষ মাসের আজকে প্রায়, আজকে কয় তারিখ ইংলিশ? 27 না 28, 27 তারিখ। ওই দেখেন গাইস, এ বাবা দেখি কিভাবে পড়ছো তুমি, উল্টা পড়ছো নাকি পড়ি?
ভালোই তো পড়ছে না, ভালোই ভাবে পড়ছে,
এই দেখেন, দেখছেন আমার ছেলে কিন্তু এই যে মোজা পরে আসছে। এখন ভাত খাইতে হবে না?
বড় হয়ে গেছে।
তোমার আম্মুরা কিছু কও যে এত দেরি করে রান্না করে কে?
হবে।
কেন এত দেরি হবে কেন?
আমার ছেলে আমার পক্ষে আছে।
তাই নাকি? ভাত রাঁধছে, ও গরম গরম ভাত, দুপুরের গরম ভাত, সকালের ভাত দুপুর, দুপুরের ভাত রাত। তের আব্বা, তোমার কি জন্মের শীত ধরলো নাকি? এই যে পাঙ্কাশ মাছ দিয়ে তরকারি, ভাত, পাঙ্গাস, পঙ্গাস।
পাঙ্কাশ কইছে। পাঙ্কাশ আমাকে জাতীয় মা।
হ্যাঁ হ্যাঁ ঠিক কইছ, পাঙ্গাস আমাদের জাতীয় মাছ। কারণ আমরা তো ওই ইলিশ মাছের ধারেও যাইতে পারি না।
ইলিশ মাছ তো চোখেই দেখলাম না।
ইলিশ মাছ চোহেই দেই না, পাওয়াই যায় না, চোহেই দেখবে কেমনে? নিমগাছি মাঝে মধ্যে পাওয়া যায়, তা খুব একটা ভালো না। তা দাম এই যে 6টা 1 কেজি হয়, এইগুলো চাই কয় টাকা কেজি জানো? 500-600 টাকা কেজি চাই। মানে ওইগুলা কেনার চেয়ে এই পাঙ্গাস খাওয়া ভালো, তাই না আব্বু?
তারপরে ইলিশ মাছ নিয়ে এসো তো, ইলিশ মাছ কোনোদিন নিয়ে এসো না।
নিয়ে আস মানে আজকের পরে এই পাঙ্গাস খাবার ইলিশের মাছ মুহে নাও, তাই হয়ে যাবো।